নমস্কার বন্ধুরা, welcome সবাইকে shubha sports news চ্যানেলে। তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি ইন্ডিয়ান ফুটবল রিলেটেড বেশ কিছু গুরুত্বপূর্ণ ট্রান্সফার আপডেট, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, প্রথমেই যদি আমরা একটু মোহনবাগানের একটা আপডেটে আসি, তো মোহনবাগানের কিন্তু এই সিজনের সেরা একটা ইন্ডিয়ান সাইনিং হলো আপুইয়া, সেটা তোমরা সকলেই জানো। আর আপুইয়া কিন্তু এই মুহূর্তে কলকাতাতে চলে এসেছে এবং তার কলকাতাতে আসার আসল কারণ জানা না গেলেও তবে যেটা মনে করা হচ্ছে তার অ্যানাউন্সমেন্টের জন্য কিছু ভিডিও শুট করা হতে পারে এবং সেটা অবশ্যই মোহনবাগানের জার্সি পরে, যেমনটা হয়েছিল লিস্টন, আশিক, আশিস রায়দের ক্ষেত্রে। তো খুব তাড়াতাড়ি কিন্তু আমরা আপুইয়ার অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটা দেখতে পেতে চলেছি। তো এরপর যদি আমরা মোহনবাগানের আরও এক প্লেয়ারকে নিয়ে কথা বলি, তো সেই প্লেয়ারটি কিন্তু দল ছাড়তে পারে বলে একটা রিমোর বেরিয়ে আসছে। তো সেই প্লেয়ারটি হলো পঁচিশ বছর বয়সী ভারতীয় ডিফেন্সিভ মিডফিল্ডার Deepak tangri, যার মার্কেট ভ্যালু এক দশমিক ছয় কোটি টাকা। তো এই দীপক তাংড়ির সঙ্গে কিন্তু পাঞ্জাব এফসি প্রাথমিক পর্যায়ে একটা কথাবার্তা বলছে। এর আগে কিন্তু আরমান সাদিকুর সঙ্গেও পাঞ্জাব কথাবার্তা চালিয়েছিল, আর এবার কিন্তু Deepak tangri. তো দীপক তাংড়ির পারফরমেন্স নিয়ে কথা বললে দু হাজার তেইশ চব্বিশ মরশুমে মোহনবাগানের হয়ে পনেরোটা ম্যাচ সে খেলেছে, যেখানে দুটি গোলও রয়েছে তার নামের পাশে। আর সবচেয়ে বড় কথা, পনেরো ম্যাচে নটা হলুদ কার্ড কিন্তু সে কনসিড করেছিল। আর হলুদ কার্ড দেখার ক্ষেত্রে এটা যে তার নিজস্ব একটা রেকর্ড, সেটা আমরা বলতেই পারি। তো এই Deepak tangri কিন্তু এবার মোহনবাগান ছেড়ে পাঞ্জাবে যেতে পারে, তবে এখনো কিন্তু কথাবার্তা জাস্ট প্রাথমিক পর্যায়ে রয়েছে। আর এই নিয়ে পরবর্তীকালে কোনো আপডেট এলে তা অবশ্যই তোমাদের জানিয়ে দেবো। তো এরপর যদি আমরা একজন বিদেশিকে নিয়ে কথা বলি, যার সঙ্গে কেরালার একটা লিঙ্ক আপের খবর বেরিয়ে আসছে, তো সেই বিদেশি প্লেয়ারটি হলো চৌত্রিশ বছর বয়সী সার্বিয়ান সেন্টার ফরওয়ার্ডের প্লেয়ার আলেকজান্ডার প্রিজোভিচ, যার মার্কেট ভ্যালু দু কোটি টাকা। সেন্টার ফরওয়ার্ড ছাড়াও সেকেন্ড স্ট্রাইকার হিসাবেও খেলতে পারেন। সার্বিয়ার জাতীয় দলের হয়ে তেরোটি ম্যাচ সে খেলেছে, যেখানে দুটি গোল তার নামের পাশে রয়েছে। এছাড়া সিরিয়া, সৌদির মতো দেশের বিভিন্ন ক্লাবের হয়েও তিনি খেলেছেন। তো এই প্লেয়ারটিকে কিন্তু দলে নেওয়ার ব্যাপারে ইন্টারেস্ট শো করছে Kerala blasters fc. তো দেখা যাক শেষ পর্যন্ত এই আলেকজান্ডার প্রিজোভিচকে কেরালা কনভিন্স করতে পারে কিনা। তো এরপর যদি আমরা একটু East Bengal এর আপডেটে আসি, তাহলে তোমাদের কালকের একটা ভিডিওতে জানিয়েছিলাম যে যেহেতু অ্যালেক্স সাজি এখনো East Bengal এ সই করছে না, গড়িমসি করছে, তাই East Bengal অবশ্যই তার পরিবর্তে অন্য কোনো প্লেয়ারের কথা ভাবতে পারে। আর সেখানে নিমদর্জির কথাটা উল্লেখ করেছিলাম যে নিমদর্জি East Bengal এর ভাবনায় থাকতে পারে, আর সত্যি কিন্তু ভাবনায় ছিল। তবে শুধু East Bengal নয়, নিমদর্জিকে নেওয়ার এসে ISL এর একাধিক ক্লাব কথাবার্তা বলতে শুরু করে দিয়েছে, তাই নিমদর্জিও কিন্তু East Bengal এর হাতছাড়া হতে পারে। তো দেখা যাক শেষ পর্যন্ত নিমদর্জি কোন দলে মুভ করে, আর সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে। তো গাইস, এই ভিডিওতে এই আপডেটগুলি জানানোর ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও।